হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি ঝিকরগাছা, আর এখন যাবো হচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে যাবো আর কি। পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। সাথে আছে xblade. এই রাস্তাটাতে অনেক বেশি পরিমাণ অটো, ইজি bike এইসব। আশা করি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আর রাস্তার গাছগুলো দেখেন, এই গাছগুলো অনেক পুরাতন, প্রায় একশো তিরিশ বছর। এই গাছগুলো নিয়ে আমি আর ছোট একটা মানে কাহিনী প্রচলিত আছে, সেটা সত্য কি জানি না, যে যশোর শহরে একটা জমিদার থাকতো, তার মাকে নাকি কলকাতাতে পূজা করতে যেতে হতো এই রাস্তা দিয়ে। তো এই রাস্তা সেই সময় অনেক রোদ ছিল আর কি, তো মায়ের মা যেন খুব আরামে যেতে পারে কলকাতা, আর সেই জন্য এই গাছে সরি এই রাস্তার দুই পাশ দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছিল। এখান থেকে প্রায় একশো তিরিশ বছর আগে। তো এই কাহিনীটা প্রচলিত আছে আমাদের এলাকায়, শুনি আর কি। এটাই হয়তো বা আংশিক সত্য হতে পারে, কারণ একটা পারপাস ছাড়া তো এই গাছগুলো কেউ এইভাবে লাগাবে না। অবশ্যই একটা পারপাস আছে। পারপাসটা হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, শুধু হয়তো মায়ের জন্য প্রচলিত আছে, হয়তো এটা জমিদারটা করেছিল জনস্বার্থে, এখান থেকে মানে ব্রিটিশ ব্রিটিশ পিরিয়ডের তখন বা তারও আগে। এই রাস্তা দিয়ে যখন আপনি bike চালাবেন বা বিশেষ করে এরকম খোলাভাবে যাবেন, কোনো যানবাহনের ভিতরে না, তাহলে অনেক ভালো লাগবে। আপনার একটা ফিল হবে যে আপনি কোনো একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছেন, একটা রাস্তা। দেখুন কি মোটা মোটা গাছ আর কি পরিমাণ। আর এখন তো আরও কদিন আগে বর্ষাকাল গিয়েছে, যার কারণে গাছে একটা নতুন যৌবন ফিরে পেয়েছে। অবস্থা দেখেন, ছাপড়ি পোলাপান কি কি জোরে, এ এত বিজি একটা রোডে যেখানে এই অটো, সিএনজি, এই ভ্যান আর কি, অটো না, আমাদের এখানে ভ্যান বলে এদের, ভ্যানের পরিমাণ দেখেন কি, তার ভিতরে এত স্পিডে চালাচ্ছে। সেই জন্য খুব সাবধানে রাইড করতে হবে এসব রোডে, কারণ এখানে যে কোনো সময় একটা ভ্যান বা একটা কিছু আপনার সামনে চলে আসতে পারে। সেই জন্য সবসময় সদা প্রস্তুত থাকতে হবে। আপনার রাইডটাকে একটু উপভোগ করেন, গাছটাকে, এই রোডটাকে একটু ফিল করেন। আর আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা এমনভাবে ধরেছি যেন মনে হচ্ছে যে আপনারা আমার সাথেই আছেন এবং আমার সাথে রাইড করতেছেন, মানে এইভাবেই ধরেছি ক্যামেরার অ্যাঙ্গেলটা, যাতে আমি বেশি স্পিডে চালাবো না, মানে চালাই না আমি সচরাচর অত বেশি স্পিডে চালাই না, সবসময় একটা মিনিমাম একটা স্পিডে চালাই, not maximum. Benapole এখান থেকে কয় কিলো? আচ্ছা এটা দেখলাম না তো, একটু একটা মাইলস্টোন ছিল, ওটা দেখ খেয়াল করলাম না। বেনাপোল এখান থেকে এই যে কয়দিন আগে এই যে গাছগুলো কিন্তু এখন কাটা হচ্ছে, কারণ কিছু কিছু জিনিস ইম্পর্টেন্ট। কয়েকটা ডাল দেখছেন যে কাটা, বা কয়েকটা গাছও কাটা আছে, কারণ হচ্ছে এই গাছগুলো একটু উইক হয়ে গিয়েছে। আর এটা ইম্পর্টেন্ট যে যে গাছগুলো উইক হয়ে গিয়েছে এবং শুকনা বা মরে গিয়েছে সেসব গাছগুলো কেটে ফেলা খুবই জরুরি। কারণ হচ্ছে এই গাছগুলো কিন্তু যে কোনো সময় যে কোনো মানুষের ঘাড়ে পড়তে পারে, কোনো যানবাহনের দুর্ঘটনা ঘটতে পারে। আর আর ঘটেছেও, কয়েকটা দুর্ঘটনা ঘটেছে রিসেন্টলি, যার কারণে সরকার উদ্যোগ নিয়েছে যে গাছগুলো যেগুলো অসুস্থ গাছ এবং যেগুলো উইক হয়ে গিয়েছে সেগুলো কেটে ফেলা। এটা খুবই ভালো একটা উদ্যোগ, কারণ মানুষের নিরাপত্তা সব সবার প্রথম। এখন আছি আমি গদখালি, গদখালির দিকে যাচ্ছি, সামনেই গদখালি। তবে আমি গদখালির ভিতরে যাব না, মানে পানি সারাতে যাব না, যেখানে ফুলের রাজধানী বলা হয়। আমি সোজা চলে যাব বেনাপোলের দিকে। আর যারা আসলে একটা bike কিনতে যাচ্ছেন, আপনি মাইলেজ প্রেফার করবেন, কমফোর্ট প্রেফার করবেন, এবং সেটা একটু আপনার একটু টানও থাকবে, মানে একটু একটু স্পিডে চালাতে পারবেন, বা রেডি পিক আপ বলেন যাই বলেন, সব মিলিয়ে একটা মানে প্যাকেজ চাচ্ছেন, আসলে xblade বেস্ট। মানে এটার উপরে আসলে নাই। এটার যে দাম, এই দাম আর বাজারে কিন্তু আরেকটা গাড়ি আছে ভার্সন টু, যেটা Yamaha F Z S version two, এটাতে কিন্তু এবিএস আছে, ওটাতে এবিএস নাই। তারপরে ভার্সন টুর চাইতে X F Z X version two, ওটা চাইতে এটার মাইলেজ অনেক ভালো, কম চালিয়ে কমফোর্ট, এবং এটার রেডি পিক আপও ভালো এবং সিসিও ভালো, সব দিক দিয়ে বেটার। আর মিটারের যে এটা বলবো, মিটারে তো কোনো কিছু কমতি নাই। দেখেন যে যা আপনার লাগবে, টাইম আছে, গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে আরপিএম সব কিছুই এখানে অ্যাভেলেবল।
এই তো আমি চলে আসছি এখন সেই ফুলের রাজধানী গদখালিতে। এই দেখেন, এগুলো সব ফুলের বাজার, এই পাশে সব ফুলের বাজার, এগুলো সব। আর এই গাছটাতে কয়দিন আগে একটা দুর্ঘটনা ঘটেছিল। এই যে এখানে বড় গাছটা দেখেন, এখানে কেটে ফেলছে এখন, বা এই যে আর কয়েকটা ডাল এখানে এই গাছের কেটে ফেলছে। ও, সাইনবোর্ডটা সুন্দর হয়েছে দেখেন, গদখালি ফুলের রাজ্যে স্বাগতম। এই সাইনবোর্ডটা যে করছে তার আসলে রুচি আছে। অনেকেই দেখি সাইনবোর্ড করে মানে বিভিন্ন কালারের রং টং এটা সেটা দিয়ে ট্রাক কালার করে ফেলে, তার চাইতে সাইনবোর্ডটা অনেক সুন্দর। তো আমি গদখালি পার হচ্ছে, সামনে হচ্ছে কালী মন্দির, অনেক পুরাতন এক কালী মন্দির, প্রায় চার পাঁচশো বছর পুরাতন একটা কালী মন্দির আছে সামনে আমার গদখালি। আসলে এখানে একটা এই কালী মন্দিরের এখানে মানে অ্যাক্সিডেন্ট হতো, তো মানুষ মনে করতো যে না এখানে হয়তো কোনো কিছু আত্মা টাত্মা আছে যার কারণে অ্যাক্সিডেন্ট। আসলে সেটা না, আপনার বিষয়টা হচ্ছে আপনি আপনাকে দেখাই, এই জায়গাটাই একটা মানে দুর্ঘটনা প্রবণ একটা জায়গা। কারণ হচ্ছে এই যে আমি এখানে যাচ্ছি, এখন আমি যদি ওভারটেক করার চেষ্টা করি, এই যে আমার সামনে যে ভেহিকলসটা আছে এটা ওভারটেক করার চেষ্টা করি, তাহলে তার যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর জায়গাটাও তো একটু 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 মোচড়, যার কারণে দুর্ঘটনা ঘটে। এখানে কোনো আত্মা পেত আত্মা বা ওই মন্দিরের দোষ বা এটা সেটা, এই এই সমস্ত মানুষ মূর্খ মানুষের একটা জাস্ট এক্সপ্লেনেশন, তাছাড়া আর কিচ্ছু না। এই যে আমি এটা ওভারটেক করবো, এই সামনে একটা বাঘ, যার কারণে আমি এটা ওভারটেক করবো না। ওই যে বাঘটা যে কোনো সময় যে কোনো এই আমার এখন সুযোগ আছে কিন্তু ওভারটেক করার। ইয়েস, এই রোডটা দেখুন, মাশাআল্লাহ এত ফ্রেশ একটা রোড। আশি আশি আছে, আশি, ইয়াস, আর তোলা যাবে না, আশির আশির বেশি তোলা যাবে না কখনোই। আপনি যখনই দেখবেন যে আপনার মিটার আশি উঠে গেছে, তখনই মনে করবেন calm down, calm down man, নিজেকে সান্ত্বনা দিবেন। সকালবেলা যখন bike টা নিয়ে বের হয়েছে এত ফ্রেশ লাগছে bike টা, মানে টেনে মানে খুব মজা পাচ্ছি। ইঞ্জিনের ভিতরে কোনো ধরনের যে একদম ব্যাকওয়ার্ডস টাইপের কিছু নাই যে টেনে ধরছে বা পুল ব্যাক টাইপের কিছু এগুলো না, একদম ফ্রেশ, মধ্যে টান দিলেই উঠে যাচ্ছে একদম। এটা হচ্ছে xblade বৈশিষ্ট্য। আমি xblade bike টা প্রথমত আমি পছন্দ করতাম না, কখনোই কখনোই চিন্তা করি নাই যে xblade কিনবো আমি। সবসময় xblade হেটার ছিলাম। ও গাছগুলো দেখেন শুধু একটু, শুধু একবার গাছগুলো দেখুন, আর কিছু দেখা লাগবে না আপনাদের। তবে এই এই রোডটা অনেক সুন্দর। যদি অটো এই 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 অটো বা এই এই ভ্যান ট্যান এগুলো না থাকতো, এই রোডগুলো অনেক অনেক সুন্দর।
সামনে সুন্দরবন বাস সাতক্ষীরা থেকে আসে, অনেক খাতারনাক, এদের সার্ভিস অনেক খারাপ, কারণ এদের সিটে সবসময় ময়লা থাকে, গন্ধ থাকে বাসের ভিতরে। আমি bike কেনার পর থেকে কখনো বাসে আসি নাই, বা বাসে আমি চলতেই পারি, উঠতেই পারি না। বাসে উঠলে আমার বমি লাগে বা অস্বস্তি লাগে। যেমন আমি সারাদিন bike চালিয়ে যদি কোথাও যাই বা একদম ফ্রেশ লাগে, আমার মনে হয় না যে আমি এত কষ্ট করে এত দূর bike চালিয়ে আসছি, কারণ bike চালালে একটা ফ্রেশনেস কাজ করে। কিন্তু বাসে বা অন্য কোনো যানবাহনে উঠলে আমার অবস্থা খারাপ, আমার অসুস্থ হয়ে যায়, লিটারেলি আমি অসুস্থ হয়ে যাই। মানে আমার জ্বর, সর্দি, কাশি বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। কিন্তু bike চালাতে বলে সারাদিন bike চালাতে পারবো, কোনো সমস্যা নাই। তবে জ্যামের ভিতরে না, কারণ ওই ক্লাচ ধরা নামা, এই জ্যামের ভিতরে ঢাকা শহরে bike চালানো খুবই কষ্ট। একটু পরপর আপনার ক্লাচ ধরতে হবে, বাইকের অবস্থা খারাপ, মাইলেজও অনেক কম পাবেন, পাশাপাশি আপনার হাতের অবস্থা শেষ, হাত একদম লেগে যাবে। সামনে একটা পিছনে বাস আসতেছে। আপনার সাইডে যেগুলো ভারী গাড়ি বা স্পিডের গাড়ি সবসময় তাদেরকে সাইড দিবে। বাস কিন্তু আপনার সাথে স্পিড সবসময়, বাসকে কখনো ওভারটেক করার চেষ্টা করবেন, কিন্তু সেটা খুব বুঝে শুনে। কিন্তু সে যদি আপনার স্পিডে থাকে, স্পিডে বেশি থাকে, কখনো ওভারটেক করার চেষ্টা করবেন না। আর স্পিডের গাড়ি তো ওভারটেক করার চেষ্টা করবেন না, কারণ এখানে কোনো ভুল করার সুযোগ নাই যে আপনি একবার ভুল করে শিখবেন। নো ওয়ে ম্যান, আপনাকে কখনোই ভুল করা যাবে না। ভুল করবেন তো পস্তাতে হবে। পালসার, পালসার, এই যে সামনে একটা মরা গাছ দেখছেন, এই গাছটা গাছটা কেটে ফেলা উচিত, অবশ্যই কেটে ফেলা উচিত, কারণ যে কোনো সময় যদি কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেজন্য ওটা কেটে ফেলা উচিত। এই যে এখানে একটা গাছ দেখেন, যেটা ঝড়ের সময় পড়ছিল রাস্তার উপরে। গাছগুলো সৌন্দর্যতা বহন করে, সবই ঠিক আছে, কিন্তু আবার এই গাছগুলো অনেক সময় বিপদ ডেকে আনে।
সেজন্য আমাদের সবসময়, আচ্ছা এখানে একটু ব্রেক নেই, সামনে মনে হয় police, no problem. September on Jessore road. এখন এটা তো September মাস, কি রে, এটাই তো সেই September মাস। একজন কবি, বিদেশি কবি, নামটা আমার মনে নাই, গিলবার্ট, যা হোক একটা নাম আছে, উনি এটা কবিতা লিখেছিল মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, September on Jessore Road. আর এখন চলছে সেই September মাস। উনিশশো একাত্তর সালে এই এই মাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, হিন্দু মুসলিম, বিশেষ করে হিন্দুরা এই Bangladesh ছাড়ছে। এই রোড দিয়ে তারা হেঁটে পায়ে গরুর গাড়িতে করে, তারপরে খুব কষ্ট করে, সেসব ছবিও কিছু ইন্টারনেটে দেখা যায়, খুব কষ্ট করে। সেই সময় তো পাকা রোড ছিল না, সেই সময় কাঁচা রোড ছিল, খুব কষ্ট করে অনেকেই যাওয়ার সময় মারা গিয়েছে রাস্তায়। এটা মানে মাইগ্রেশন ফর লাইফস সার্ভাইভ। তো ওই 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 দৃশ্যর উপর কেন্দ্র করে একটা কবি, বিদেশি কবি, আপনারা একটু নেটে সার্চ দিয়ে কবিতাটা পড়ে নেবেন, September on Jessore Road. আমি আপনাদেরকে ওই রোডের কিছু, September on Jessore Road, এটার সাথে সাথে একটা ইয়ে আছে, ওটা মনুমেন্ট আছে ছোটো করে রাস্তার পাশে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো সামনে। এখন আছি নাভারণ পুরাতন বাজার, না সরি পুরাতন বাজার পার হলাম, বেত্রবতী নদী, আর সামনে হচ্ছে সাতক্ষীরার মোড়। ইয়েস, সেই সাতক্ষীরার মোড়, সেটা আপনারা আমার বামে গেলে সরাস বামে যে রাস্তা আছে ওখান থেকে ওইদিকে গেলে আপনারা সোজা সোজি চলে যাবেন সাতক্ষীরা। আর আমার একদম সোজা গেলে তাহলে Benapole, yes Benapole, the mighty Benapole. <laughs> Yeah yes. আপনারা দেখুন আমাদের এখানে ভ্যান কি পরিমাণ চলে, ভ্যান, অটো বাড়ছে দিন দিন। এই অটো কি বলে, সি আমাদের এখানে ইজি bike বলে এগুলোকে, ইজি bike. সেজন্য এসব জায়গা খুবই সাবধানে যান, যে কোনো সময় যে কোনো ভ্যানওয়ালা আপনার সামনে ফুক করে চলে আসবে, আপনি তখন কী করবেন, সেজন্য খুবই সাবধানে। আর এবিএস ছাড়া তো bike এখন কেনাই যাবে না ভাই। xblade আসছে সামনে একটা, লুকিংটা দেখছেন, সেই লুকটা যাই হোক চালিয়ে মজা, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি দেখবেন আপনার কমফোর্ট কোথায়, ওই মানুষ আপনাকে দেখে লুক দেখে খুব একটা পাট নেবেন, কিন্তু আপনার কমফোর্ট নাই, সেসব bike না কেনাই বেটার। হুম, এই যে এই সামনে আরেকটা গাছ দেখুন, যে এই গাছটাও কাটা, এই গাছটাও কাটার মানে কেটে ফেলেছে, মরে গিয়েছে। তাই এই যে নাভারণ নতুন বাজার বলে এটাকে, নিউ মার্কেট। ইয়াস, হ্যাঁ, এটা শার্শা থানার ভিতরে সবচেয়ে বড় বাজার এখানে। বেনাপোল চাইতেও বেশি জামজকপূর্ণ এই বাজারটা। অনেক মার্কেট টার্কেট আছে, অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। What ever, খুবই সাবধানে, খুবই সাবধানে, কারণ ভ্যানের অবস্থা দেখেন কি পরিমাণ ভ্যান এই রাস্তায়। ইয়েস, ওই দেখেন আলম সাধু, আলো আলম সাধু বলে এই এই যানবাহনগুলো খুবই ডেঞ্জারাস এগুলো। ও যে ব্যাকে ওই রাস্তায় পাশে এদিকে তাকালেও না। যা হোক, আমি প্রায় শার্শা থানার ভিতর দিয়ে যাচ্ছি এখন। সামনেই শার্শা পৌরসভা। তবে একটা একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, শার্শা উপজেলা যে হসপিটাল আছে, স্বাস্থ্য কমপ্লেক্স, সেটা কিন্তু শার্শা পৌরসভার ভিতরে না, এটা সম্পূর্ণ বাইরে, অনেক দূরে, নাভারণে। কারণ নাভারণটা বেশি পপুলার শার্শা থেকে, শার্শা পৌরসভা থেকে নাভারণটা বেশি পপুলার এবং লোক সমাগম বেশি, যার কারণে আমার পাশে কিন্তু রেলওয়ে, আমার হাতের বাম সাইডে ওটা রেলওয়ে, ওটাতে বেনাপোলের বিভিন্ন ট্রেন ট্রেন যায়, মালগাড়ি, মাল ট্রেন বলে যেটা। আসলে আমি যখন রাইড করি তখন আমার কথাবার্তা একটু উল্টোপাল্টা হয়ে যায়, কারণ রাইডের প্রতি মন দেই বেশি।
অনেক সময় অনেক কথা গুছিয়ে বলতে পারি না, আপনারা অবশ্যই একটু সহনীয়তা প্রদর্শন করবেন। <laughs> গাছ কিন্তু এখানে কম, এখানে কিন্তু গাছ কম, দেখতে পাচ্ছেন একটা জিনিস, এখানে কিন্তু খুব কম পরিমাণ গাছ। এই গাছগুলো আসলে যে কি হয়েছে, গাছ তো অবশ্যই লাগিয়েছে, আমরা ছোটবেলায় দেখছি যে এই গাছগুলো এখানে অনেক গাছ ছিল, কিন্তু হয়তোবা কোনো এক সময় কোনো প্রভাবশালী ব্যক্তি খেয়ে ফেলছে আর কি, বা গাছগুলো কামড়ায় কামড়ায় খেয়ে ফেলছে, যার কারণে এই রোডে মানে ওই গাছগুলো এখন নাই এইদিকে। আবার সামনে থেকে শুরু হয়, সামনে থেকে আবার শুরু হয়ে যায় গাছ, তখন আবার হিউজ পরিমাণ সামনে দেখবেন। একটু পরেই আমরা যাবো ওইদিকে। এই কিছুদিন আগে এখানে একটা আমি অ্যাক্সিডেন্ট দেখছি, মানে ওভারটেক করার সময়, এটা ট্রাককে ওভারটেক করার সময় দুর্ঘটনা ঘটেছে, মারা গিয়েছে একটা মোটরসাইকেল। সো ট্রাককে ওভারটেক করতে গিয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়নি যে অপোজিট থেকে কিছু আসছে কিনা, কারণ এটা দুই লেন, মানে পাশাপাশি দুই লেন। তাও আপনাকে এই এইসব রাস্তায় খুবই যে আমাকে লুকিং গ্লাস দেখতে হচ্ছে, সামনে দেখতে হচ্ছে, আমার চারটা চোখ সবসময় অ্যালার্ট থাকা লাগছে যে আমি এখন এদিকে যে একটু সরে যাবো, আমাকে অবশ্যই একটু লুকিং গ্লাস দেখতে হবে। ইয়েস ইয়েস, তবে একটু সাবধান, একটু সাবধান। হুম, কত কথা ঝরেছিল এই পথে, এত কথাগুলো দিয়ে কি হবে। এই সামনে শার্শা পৌরসভার ভিতরে আমরা চলে যাব আর কিছুক্ষণের ভিতরে। আর গাছগুলো আবার শুরু, সেই ঐতিহাসিক গাছ, আমাদের এলাকায় এগুলোকে বলা হয় শিশু গাছ, অন্যান্য এলাকায় এগুলো কড়ি গাছ বলা হয়, নাম শিশু। আমি ছোটবেলায় দেখতাম যে এই গাছগুলোর উপরে প্রচুর পরিমাণ শকুনের বাসা, প্রচুর পরিমাণ। আমার এখনও মনে আছে, এখনও চোখে ভাসে যে প্রচুর শকুন বসে থাকতো এইসব গাছে, তাদের বাসা ছিল। কিন্তু এখন তো একটা শকুনও দেখা যায় না, একটা সিঙ্গেল শকুন আমরা দেখতে পাই না। ইয়েস, আমি চলে আসছি শেখ September on Jessore Road, সেই জায়গাটাতে, সেই জায়গা। ইয়েস, আপনার এই সাদা যে লেখাটা দেখতে পাচ্ছেন এই পাশে, আমার, আমি একটু পাশে দাঁড়াই, দাঁড়াই, এই দেখেন, Ginsberg, Allen Ginsberg, September on Jessore Road. Yes, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন লেখাটা খুব স্পষ্ট দেখা যাচ্ছে, সাদা করে লেখা September on Jessore Road, Allen Ginsberg. এই কবিতাটা অনেক বিখ্যাত কবিতা, কারণ এই কবিতাটা লেখা হয়েছে আমাদের সেই ঐতিহাসিক মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। আমি আগেও বলেছি যে এই September মাসে হয়তোবা এই রোড দিয়ে অনেক পরিমাণ পিপল তারা ইন্ডিয়াতে মাইগ্রেশন করছে জীবন বাঁচাতে।
তাদের স্মরণে বা তাদের উপর ভিত্তি করে এই কবিতাটা লেখা হয়েছে। অ্যালেন স্কিলস গিন্সবার্গ উনি কবিতাটা লিখেছে। তো যাই হোক, সেটা অনেক ঐতিহাসিক কাহিনী, অনেক কিছু। আপনারা কবিতাটা একটু পড়বেন, সবার অনুরোধ থাকবে যে কবিতাটা অবশ্যই একটু পড়বেন, আবার একটু ইমাজিন করতে পারবেন যে কী চিত্র হতে পারে, বা অনেকগুলো ছবিও আপনি হয়তো পাবেন এটা। যাক, আমি এখানে একটু আমার একটা কিছু কাজ আছে, আমি দেখি সেরি।